ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ শ্লোক 13। জ্ঞেয়ং যত্তৎ প্রবক্ষ্যামি যস্ জ্ঞাত্বামৃতমশ্নুতে অনাদিমৎ পরং ব্রহ্ম ন সত্তন্ন সদুচ্যতে। জ্ঞেয়ং গাতব্য বিষয়, যৎ যা, তৎ তা, প্রবক্ষ্যামি আমি এখন বলব, যৎ যা, গাত্তা জেনে, অমৃতম অমৃত, অশ্নুতে লাভ হয়, অনাদি আদিহীন, মৎ পরম আমার আশ্রিত, ব্রহ্ম ব্রহ্ম, ন নয়, সৎ কারণ, তৎ তা, ন নয়, অসৎ কার্য, উচ্চতে বলা হয়। অনুবাদ: আমি এখন জ্ঞাতব্য বিষয় সম্বন্ধে বলব, যা জেনে অমৃতত্ব লাভ হয়। সে জ্ঞেয় বস্তু অনাদি এবং আমার আশ্রিত, তাকে বলা হয় ব্রহ্ম এবং তা কার্য ও কারণের অতীত। তাৎপর্য, পরমেশ্বর ভগবান ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ সম্বন্ধে ব্যাখ্যা করেছেন। তিনি ক্ষেত্রজ্ঞকে জানবার পন্থাও ব্যাখ্যা করেছেন। এখন এখানে তিনি জ্ঞাতব্য বিষয় আত্মা ও পরমাত্মা উভয়ের সম্বন্ধে ব্যাখ্যা দিতে শুরু করেছেন। আত্মা ও পরমাত্মা এই উভয় ক্ষেত্রজ্ঞ সম্বন্ধে জানাবার মাধ্যমে জীবনে অমৃতের আস্বাদন করা যায়। দ্বিতীয় অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে যে জীব নিত্য, এখানেও সে তত্ত্ব প্রতিপন্ন করা হয়েছে। জীবের জন্ম তারিখ খুঁজে পাওয়া যায় না। পরমেশ্বর ভগবানের থেকে কিভাবে জীবাত্মার প্রকাশ হলো তারও কোনো ইতিহাস নেই, তাই তা অনাদি। বৈদিক শাস্ত্রে তার সত্যতা প্রতিপন্ন করে বলা হয়েছে, ন জায়তে ম্রিয়তে বা বিপচ্চিত কঠোপনিষদ। দেহের জ্ঞাতার কখনো জন্ম হয় না, কখনো মৃত্যু হয় না এবং সে পূর্ণ জ্ঞানময়। পরমাত্মা রূপে পরমেশ্বর ভগবান সম্বন্ধেও বৈদিক শাস্ত্রে শ্বেতাশ্বতর উপনিষদ বলা হয়েছে, প্রধান ক্ষেত্রজ্ঞ পণ্ডিহি প্রধান ক্ষেত্রজ্ঞ পতি গুণেশ, প্রধান ক্ষেত্রজ্ঞ এবং জরা প্রকৃতি তিনটি গুণের নিয়ন্তা। স্মৃতিশাস্ত্রে বলা হয়েছে, দাসভূত হরে রেব নান্য শৈব কদাচন। জীব নিত্যকাল ধরে পরমেশ্বর ভগবানের সেবা করে চলেছে, সে কথা শ্রী চৈতন্য মহাপ্রভু তার উপদেশাবলীতে প্রতিপন্ন করেছেন। তাই এই শ্লোকে যে ব্রহ্মের উল্লেখ করা হয়েছে তা জীবাত্মা সম্বন্ধীয়। জীবাত্মাকে যখন ব্রহ্ম বলে উল্লেখ করা হয় তখন বুঝতে হবে যে তা হচ্ছে বিজ্ঞান ব্রহ্ম, যার বিপরীত হচ্ছে আনন্দ ব্রহ্ম। আনন্দ ব্রহ্ম হচ্ছেন পরম ব্রহ্ম পরমেশ্বর ভগবান। শ্লোক 14। সর্বত পাণিপাদং তৎ সর্বতঃ শিরোমুখম সর্বত শ্রুতিমল্লোকে সর্বমাবৃত্ত তিষ্ঠতি। সর্বত সর্বত্র পাণি হস্ত পাদম পদ তত্তা সর্বত সর্বত্র অক্ষি চক্ষু শির মস্তক মুখ মুখ সর্বত সর্বত্র শ্রুতিমত কর্ণ বিশিষ্ট লোকে জগতে সর্বম সবকিছু আবৃত্ত পরিব্যাপ্ত করে তিষ্ঠতি স্থিত আছেন। অনুবাদ: তার হস্ত পদ চক্ষু মস্তক মুখ সর্বত্রই এবং তিনি সর্বত্র কর্ণযুক্ত, জগতের সব কিছুকে পরিব্যাপ্ত করে তিনি বিরাজমান। তাৎপর্য: সূর্য যেমন অনন্ত কিরণ বিকিরণ করে বিরাজমান, পরমাত্মা বা পরমেশ্বর ভগবানও তেমনই তার সর্বব্যাপ্ত রূপে বিরাজমান। ব্রহ্মা থেকে শুরু করে ক্ষুদ্র পিপীলিকা পর্যন্ত সমস্ত জীবই তাকে আশ্রয় করে আছে। তার সেই সর্বব্যাপী রূপের মধ্যে অসংখ্য মস্তক, পদ, হস্ত, চক্ষু এবং অসংখ্য জীবাত্মা রয়েছে। সবই পরমাত্মার মধ্যে ও উপরে বিরাজ করছে। তাই পরমাত্মা সর্বব্যাপ্ত, কিন্তু জীবাত্মা কখনো বলতে পারে না যে তার হাত, পা, চোখ আদি সর্বব্যাপ্ত। তা কখনো সম্ভব নয়। যদি সে তা মনে করে, তার অজ্ঞানতার ফলে সে এখন বুঝতে পারছে না যে তার হস্তপদ সর্বব্যাপ্ত। কিন্তু যখন সে যথার্থ জ্ঞান লাভ করবে তখন অনুভব করতে পারবে যে তার এই চিন্তা দ্বারা পরস্পর বিরোধী। তার অর্থ হচ্ছে জরা প্রকৃতির দ্বারা আবদ্ধ হয়ে পড়ার ফলে জীব পরম সত্তা নয়। পরমেশ্বর জীবাত্মা থেকে ভিন্ন। পরমেশ্বর ভগবান সীমা ছাড়িয়ে তার হাত বর্ধিত করতে পারেন, কিন্তু জীবাত্মা তা পারে না। ভগবদ গীতায় ভগবান বলেছেন যে যদি কেউ তাকে ফুল, ফল অথবা জল নিবেদন করেন তাহলে তিনি তা গ্রহণ করেন। ভগবান যদি দূরে থাকেন তাহলে কি করে তিনি তা গ্রহণ করেন? সেটি হচ্ছে ভগবানের সর্বশক্তিমত্তা। এমনকি যদিও তিনি এই পৃথিবী থেকে অনেক দূরে তার নিজ ধামে রয়েছেন, তবুও তিনি তার হস্ত প্রসারিত করে তার উদ্দেশ্যে নিবেদিত নৈবেদ্য গ্রহণ করতে পারেন। এমনই হচ্ছে তার অচিন্ত্য শক্তি। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, গোলোক এব নিবসত্যখিলাত্মভূত। যদিও তিনি সর্বদাই তার চিন্ময় ধাম গোলক বৃন্দাবনে অপ্রাকৃত লীলা বিলাস করেছেন, তবুও তিনি সর্বত্রই বিরাজমান। জীবাত্মা কখনোই দাবি করতে পারে না যে সে সর্বত্র বিরাজমান। তাই এই শ্লোকে বর্ণনা করা হচ্ছে যে পরমাত্মা পরমেশ্বর ভগবান জীবাত্মা নন। শ্লোক 15। সর্বেন্দ্রিয় গুণাবাসং সর্বেন্দ্রিয় বিবর্জিতম অসক্তং সর্বভূতচৈব নির্গুণং গুণভোক্তুঞ্চ। সর্ব সমস্ত ইন্দ্রিয় ইন্দ্রিয়ের গুণ গুণের আভাসম প্রকাশক সর্ব সমস্ত ইন্দ্রিয় ইন্দ্রিয় বিবর্জিতম রহিত অসক্তম আসক্তি রহিত সর্বভূত সকলের পালক চ ও এব অবশ্যই নির্গুণম জড় গুণ রহিত গুণভোক্ত সমস্ত গুণের ঈশ্বর চ ও। অনুবাদ: সেই পরমাত্মা সমস্ত ইন্দ্রিয়ের প্রকাশক, তবুও তিনি সমস্ত ইন্দ্রিয় বিবর্জিত। যদিও তিনি সকলের পালক, তবুও তিনি সম্পূর্ণ অনাসক্ত। তিনি প্রকৃতির গুণের অতীত, তবুও তিনি সমস্ত গুণের ঈশ্বর। তাৎপর্য: পরমেশ্বর ভগবান যদিও সমস্ত জীবের সমস্ত ইন্দ্রিয়ের আধার, কিন্তু তা বলে তাদের মতো জড় ইন্দ্রিয় তার নেই। প্রকৃতপক্ষে জীবাত্মার চিন্ময় ইন্দ্রিয় আছে, কিন্তু বদ্ধ অবস্থায় তারা জড় গুণের দ্বারা আচ্ছাদিত। তাই জড়ের মাধ্যমে চেতন ইন্দ্রিয়ের কার্যকলাপ প্রকাশ হতে দেখা যায়। পরমেশ্বর ভগবানের ইন্দ্রিয়গুলো এইরকম আচ্ছাদিত নয়, তার ইন্দ্রিয়গুলি অপ্রাকৃত এবং তাই তাদের বলা হয় নির্গুণ। গুণ হচ্ছে প্রকৃতির ভিত্তি, কিন্তু ভগবানের ইন্দ্রিয়গুলো জড় আবরণ থেকে মুক্ত। আমাদের হৃদয়ঙ্গম করতে হবে যে তার ইন্দ্রিয়গুলো ঠিক আমাদের মতো নয়। আমাদের সমস্ত ইন্দ্রিয় জাত কর্মের উৎস যদিও তিনি, কিন্তু তার ইন্দ্রিয়গুলো দিব্য ও কলুষমুক্ত। সেই কথা শ্বেতাশ্বতর উপনিষদে অপানিপাদ যবন গ্রহিতা এই শ্লোকে খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে। পরমেশ্বর ভগবানের জড়জাগতিক কলুষযুক্ত কোনো হাত নেই, কিন্তু তবুও তার হাত আছে এবং সেই হাত দিয়ে তিনি তার উদ্দেশ্যে উৎসর্গকৃত সমস্ত নৈবেদ্য গ্রহণ করেন। এটি হচ্ছে বদ্ধ জীবাত্মা পরমাত্মার মধ্যে পার্থক্য। ভগবানের জড়চক্ষু নেই, কিন্তু তার চক্ষু আছে। তা না হলে তিনি দেখতে পান কি করে? তিনি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সবকিছু দেখতে পান। তিনি সমস্ত জীবের হৃদয়ে বিরাজ করেন এবং অতীতে আমরা কি করেছি, এখন আমরা কি করছি এবং আমাদের ভবিষ্যতে কি হবে তা সবই তিনি জানেন। ভগবদ গীতাতেও সে কথা প্রতিপন্ন হয়েছে। তিনি সবকিছু জানেন, কিন্তু তাকে কেউ জানে না। শাস্ত্রে বলা হয়েছে যে ভগবানের আমাদের মতো পা নেই, কিন্তু তিনি সর্বত্র মহাশূন্যে বিচরণ করতে পারেন, কারণ তার পা অপাকৃত। পক্ষান্তরে বলা যায় যে ভগবান নির্বিশেষ নন।
নিরাকার নন, ব্যক্তিত্বহীন নন। তার চোখ আছে, পা আছে, হাত আছে এবং সব কিছুই আছে। যেহেতু আমরা ভগবানের বিভিন্ন অংশ, তাই আমরাও এই সমস্ত গুণ অঙ্গগুলি অর্জন করেছি। কিন্তু হাত, পা, চোখ ও ইন্দ্রিয়গুলি কখনোই জরা প্রকৃতির দ্বারা কলুষিত হয় না। ভগবদ্গীতায় আরো বলা হয়েছে যে যখন পরমেশ্বর ভগবান এই জড়জগতে অবতরণ করেন, তখন তিনি তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে তার স্বরূপে আবির্ভূত হন। তিনি কখনোই জরা প্রকৃতির দ্বারা কলুষিত হন না, কারণ তিনি হচ্ছেন জরা প্রকৃতির অধীশ্বর। বৈদিক শাস্ত্রে আমরা জানতে পারি যে তার সমগ্র সত্তা চিন্ময়, তার রূপ নিত্য, তিনি সচ্চিদানন্দ বিগ্রহ, তিনি পূর্ণ ঐশ্বর্যময়, তিনি হচ্ছেন সমস্ত সম্পদের মালিক এবং সমস্ত শক্তির অধীশ্বর। তিনি সবচেয়ে বুদ্ধিমান এবং পূর্ণ জ্ঞানময়। এগুলো হচ্ছে পরম পুরুষোত্তম ভগবানের কয়েকটি লক্ষণ। তিনি সমস্ত জীবের পালনকর্তা এবং তাদের সমস্ত কর্মের সাক্ষী। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে পরমেশ্বর ভগবান সর্বদাই জড়াতীত। আমরা যদিও তাহার মস্তক, মুখমণ্ডল, হস্ত অথবা পদ দেখতে পাই না, তবুও তার এগুলি আছে। এবং আমরা যখন চিন্ময় স্তরে উন্নীত হই, তখন আমরা ভগবানের রূপ দর্শন করতে পারি। জড়জগতের সংস্পর্শে আসার ফলে যেহেতু আমাদের ইন্দ্রিয়গুলি কলুষিত হয়ে পড়েছে, তাই আমরা তার রূপ দেখতে পাই না। সেই জন্য নির্বিশেষবাদীরা যারা এখনও জড়গুণের দ্বারা প্রভাবিত হয়ে রয়েছে, তারা পরমেশ্বর ভগবানকে জানতে পারে না। শ্লোক 16। বহিরন্তচ্চ ভূতানামচরং চরমেব চ সূক্ষ্মতাতঃ তদ্বিজ্ঞেয়ং দূরস্থং চান্তিকে চ তৎ। বহি বাহিরে, অন্ত অন্তরে, চ ও ভূতানাম সমস্ত জীবের, অচরম স্থাবর, চরম জঙ্গম, এব ও চ এবং, সূক্ষ্মতাৎ সূক্ষ্মতা হেতু, তৎ তা অভিজ্ঞেয়ম অভিজ্ঞেয়, দূরস্থম দূরে অবস্থিত, চ ও অন্তিকে নিকটে, চ এবং তৎ তা। অনুবাদ: সেই পরম তত্ত্ব সমস্ত ভূতের অন্তরে ও বাইরে বর্তমান। তার থেকে সমস্ত চরাচর অত্যন্ত সূক্ষ্মতা হেতু তিনি অভিজ্ঞ। যদিও তিনি দূরে অবস্থিত, কিন্তু তবুও তিনি সকলের অত্যন্ত নিকটে। তাৎপর্য: বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে পরমেশ্বর ভগবান নারায়ণ প্রতিটি জীবের অন্তরে ও বাইরে বিরাজ করছেন। তিনি চিন্ময় জড় উভয় জগতে রয়েছেন। যদিও তিনি অনেক অনেক দূরে, তবুও তিনি আমাদের অতি নিকটে। এগুলো হচ্ছে বৈদিক শাস্ত্রের বর্ণনা। আসীন দূরং ব্রজতি শয়ান জাতি সর্বত, কঠোপনিষদ। আর যেহেতু তিনি সর্বদাই চিদানন্দময়, তাই আমরা বুঝতে পারি না কিভাবে তিনি তার পূর্ণ ঐশ্বর্য উপভোগ করছেন। এই জড় ইন্দ্রিয়গুলির মাধ্যমে আমরা তা দেখতে পাই না বা বুঝতে পারি না। তাই বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে আমাদের জড় মন ও ইন্দ্রিয় বিষয়ে তাকে উপলব্ধি করা কখনোই সম্ভব নয়। কিন্তু ভক্তি সহকারে কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করার ফলে তার মন ও ইন্দ্রিয় হদ নির্মল হয়েছে, তিনি নিরন্তর তাকে দর্শন করতে পারেন। ব্রহ্মসংহিতাতে সেই সম্বন্ধে বলা হয়েছে, যে ভক্ত প্রেম ভক্তিতে ভগবানের সঙ্গে যুক্ত হয়েছেন তিনি নিরন্তর তাকে দর্শন করতে পারেন। আর ভগবদ গীতাতে তা প্রতিপন্ন করে বলা হয়েছে, ভক্তিযোগের মাধ্যমে কেবল তাকে দর্শন করা যায় এবং উপলব্ধি করা যায়। ভক্তা তন্নয়াশক্য। শ্লোক 17। অবিভক্তং চ ভূতেষু বিভক্তমেব চ স্থিতম ভূতবত্থ চ তদ্জ্ঞেয়ং গ্রসিষ্ণু প্রভবিষ্ণু চ। অভক্তম অবিভক্তম অবিভক্ত চ ও ভূতেষু সর্বভূতে বিভক্তম বিভক্ত ইব মত চ ও স্থিতম অবস্থিত ভূতভর্ত ভর্তি ভূত সর্বভূতের পালক চ ও তত্তা জ্ঞেয়ম জানবে গ্রসিষ্ণু গ্রাস করে প্রভবিষ্ণু প্রভুত্বকারী চ ও। অনুবাদ: পরমাত্মাকে যদি সমস্ত ভূতে বিভক্ত রূপে বোধ হয়, কিন্তু তিনি অবিভক্ত। যদিও তিনি সর্বভূতের পালক, তবুও তাকে সংহারকর্তা ও সৃষ্টিকর্তা বলে জানবে। তাৎপর্য, পরমাত্মা রূপে ভগবান সকলের হৃদয়ে বিরাজমান। তাহলে তার অর্থ কি তিনি বিভক্ত হয়েছেন? না, প্রকৃতপক্ষে তিনি এক এবং অদ্বিতীয়। এই প্রসঙ্গে সূর্যের উদাহরণ দেওয়া হয়। মধ্যাহ্নকালীন সূর্য তার কক্ষপথে অবস্থিত থাকে, কিন্তু কেউ যদি 5000 মাইল পরদি জুড়ে সকলকে জিজ্ঞাসা করেন সূর্য কোথায়, তাহলে সকলেই বলবে যে তার মাথার উপর জল জল করছে। বৈদিক শাস্ত্রের উদাহরণটির মাধ্যমে বোঝানো হয়েছে যে যদিও তিনি অবিভক্ত, তবুও মনে হয় যেন তিনি বিভক্তের মতো। বৈদিক শাস্ত্রে এই রকমও বলা হয়েছে যে এক বিষ্ণু তার অচিন্ত্য শক্তির প্রভাবে সর্বত্র বিরাজমান। ঠিক যেমন সূর্য অনেক জায়গায় অনেকের কাছে প্রতিভাত হয়, আর পরমেশ্বর ভগবান যদিও সমস্ত জীবের পালনকর্তা, প্রলয়কালে তিনি সবকিছু গ্রাস করেন। সেই কথা একাদশ অধ্যায় প্রতিপন্ন করা হয়েছে, যখন ভগবান বলেছেন যে কুরুক্ষেত্রের যুদ্ধে সমবেত সমস্ত যোদ্ধাদের গ্রাস করবার জন্য তিনি এসেছেন। তিনি আরো বলেছেন যে কালরূপে তিনি গ্রাস করেন, তিনি বিনাশকর্তা, সকলকে তিনি ধ্বংস করেন। সৃষ্টির সময় তিনি সবকিছু তাদের আদি অবস্থা থেকে বিকাশ সাধন করেন এবং বিনাশের সময় তিনি তাদের গ্রাস করেন। বৈদিক শ্লোকে সেই সত্যকে প্রতিপন্ন করে বলা হয়েছে যে তিনি সমস্ত জীবের উৎস এবং আশ্রয়। সৃষ্টির পরে সবকিছুই তার সর্বশক্তিমত্তাকে আশ্রয় করে স্থিত হয় এবং বিনাশের পরে সবকিছুই আবার তার মধ্যে আশ্রয় নিতে তার কাছে ফিরে যায়। সেই সম্বন্ধে বেদে বলা হয়েছে, যত বা ইমানি ভূতানি জয়ন্তে যেন জাতানি জীবন্তি যথ প্রজহন্ত হবি সংবিশন্তি তৎ ব্রহ্ম তদ্ বিজিজ্ঞাসহ তৈত্তিরীয় উপনিষদ।